জি, বিখ্যাতই বড় বাপের পোলা দ্বিতীয় আর পাইবেন না, এই অরিজিনাল এডিএ।
চকবাজারে আমাকে বিখ্যাত খাওন,
বাংলাদেশ বাংলাদেশ হিসেবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
মুরগির রোস্ট আছে, কাবাব আছে, সব কিছুই আছে।
এর চেয়ে ভালো হবে। জি,
এটার বিশেষত্বটা কি? আসলে আমরা যখনই আসি চকবাজারে
এই যে বারো আইটেম বারো মশলা মিক্স, এটাই চকবাজারের সেরা। বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় ভরে ভরে নিয়ে যায়।
পিস কত করে দিচ্ছেন ভাই?
এটা আটশো টাকা পার পিস।
আটশো।
দর্শক, আমরা আসলে যেমনটা আপনাদের দেখাচ্ছিলাম যে চকবাজারে আজকে যে প্রথম রোজার ইফতারের যে সামগ্রী সেটা কিন্তু আসলে এখন এই মুহূর্তে ইফতারের ঠিক দুই ঘন্টার বেশি থাকলেও কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে বাজার ঠিক জমে উঠেছে এবং আমার সামনে কিন্তু আসলে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে যে একটি উৎসবমুখর যে পরিবেশ সেটা কিন্তু আসলে এখন বিদ্যমান। দর্শক, আমাদের দেখাই যে আসলে এই প্রান্ত থেকে ওই প্রান্ত যদি দেখান তো অবশ্যই আপনাদের চোখে পড়বো যে মানুষের কতটুকু আগ্রহ এই চকবাজারকে নিয়ে। এবং আমি যদি আপনাদেরকেও দেখাই যে মসজিদের উপরেও কিন্তু আসলে মানুষ কিন্তু এখানে আসলে এখান থেকে তারা কিন্তু দেখছে, ভিডিও করছে এবং খাবারের যে বৈশিষ্ট্য যে সেটা কিন্তু আসলে তারা কিন্তু মোবাইলে ধারণ করে অনেকে নিয়ে যাচ্ছে এবং খাবার কিনে নিয়ে যাচ্ছে।
প্রথম দিন আসলেন, আমরা দেখলাম
বেশি বেশি মনে হচ্ছে গতবারের থেকে এবার সবকিছুর দাম একটু বেশি বেশি মনে হচ্ছে। জি, আজকে প্রথম দিন।
দাম বেশিটা এটা
আমি বুঝতে পারতেছি না, ইফতার যা দিয়ে তৈরি হয়, যা দিয়ে তৈরি করে সবকিছুর দামই কম, কিন্তু ইফতারের দামটা কেন বেশি হবে এটা আমি খুঁজে পাচ্ছি না।
এখানে কি কোনো সিন্ডিকেট আছে কিনা? আমরা শুনি
সিন্ডিকেট বলতে আসলে রমজানটা একটা উৎসব মুখর পরিবেশ, তো আমরা এটাকে সিন্ডিকেটের চোখে দেখি না। তবে দাম বেশি এটা আমাদের কাছে মনে হচ্ছে। দাম বেশি হলেও আমরা এটাকে ওরকম ভাবে নিচ্ছি না, কারণ উৎসব মুখর একটা রমজানকে আমরা খুব বেশি প্রায়োরিটি দিই, এজন্য আমরা এই জিনিসটাকে আমরা মানে ওইভাবে নিচ্ছি না। তবে সবকিছুর দাম বেশি, গতবারের তুলনায় সবকিছুর দাম বেশি।
এবার তাহলে কি কি করা যায়?
এখানে যদি ভ্রাম্যমাণ আদালত আসে তাইলে আমার মনে হয় একটু, বিশেষ করে যারা নিত্য মানে দৈনিক দৈনিক ইনকাম করে বা দিনমজুর যারা, তাদের জন্য একটু ক্রয় করতে সুবিধা হতো। কারণ সবাই তো অনেক টাকার মালিক না ভাই, ইফতার ক্রয় করতে সবাই তো ইফতার খাবে, ঠিক না? দিন শেষে সবাই ইফতার খাবে, রোজা রাখি ইফতার খাবে, ইফতার ক্রয় করতে আসবে। কিন্তু সমস্যা হচ্ছে সবকিছুর দাম বেশি, সবকিছুর দাম বেশি।
কয়েকদিন আগে সচিব বলছে যে গতবারের তুলনায় বা
হ্যাঁ, সবকিছুর দামই সহনীয়, কিন্তু বিষয়টা হচ্ছে ইফতারির দাম বেশি কেন? এই সিন্ডিকেট আপনারা খুঁজে বের করেন, কারণ আমাদের ইফতার তো ক্রয় করতে হবে। চকবাজার হচ্ছে পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী একটা বাজার, এইখানে মানুষ আনন্দের সাথে ইফতার করতে আসে, ইফতার কিনতে আসে, বিভিন্ন ধরনের বাহারি রকমের ইফতার পাওয়া যায় এখানে। কিন্তু এখানে এসে যদি দেখি দাম বেশি, তাহলে আমরা কোথায় যাব ভাই? আমাদের যাওয়ার তো কোনো রাস্তা থাকবে না, তাই না? এই জন্য আপনারা একটু দেখেন সিন্ডিকেটগুলো খুঁজে বের করতে পারেন কিনা, আমরা আপনাদের সহযোগিতা করব।
তাহলে কি ইফতার নেবেন না নাকি?
ইফতার নিতে হবে, তবে খুব খারাপ লাগতেছে যারা দিনমজুর, যারা দৈনিক ইনকাম করে তাদের জন্য তো ইফতার ক্রয় করতে সমস্যার সম্মুখীন হবে। যাদের টাকা আছে তাদের সমস্যা নাই, কিন্তু যারা দিন আনে দিন খায় তাদের জন্য তো সমস্যা ভাই।
আচ্ছা, কত কত বেশি মনে হচ্ছে কোন পণ্যগুলোর কত বেশি মনে হচ্ছে?
যেমন আপনি এটা গত বছর আমি দেখছি সাতশো টাকা, এটা এবছর আটশো টাকা, একশো টাকা বেশি। একশো টাকা কিন্তু একদম কম মনে করেন আপনি। একশো টাকা দিনমজুর যারা দিন আনে দিন খায় তাদের জন্য অনেক কিছু, আমাদের জন্য সমস্যা না, কিন্তু যারা প্রতিদিন মানে ইনকাম করে, প্রতিদিন সংসার চালায় তাদের জন্য সমস্যা, আমাদের জন্য সমস্যা না। ম্যাক্সিমাম লোকের কাছে সমস্যা, কারণ এখন বাংলাদেশের সিচুয়েশন ভালো না, ঠিক না? আমরা চাচ্ছি ইফতারের দামটা কমুক, আপনারা খুঁজে বের করেন সিন্ডিকেট কোথায় আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তা বাকি দিনগুলো কি হবে? এখনো তো আঠাইশ উনত্রিশ,
প্রথম দিনে যদি এরকম হয়, বাকি দিনে তো আরো বড় ধরনের সিন্ডিকেট তৈরি হবে, তাই না? এজন্য দরকার সিন্ডিকেট খুঁজে বের করা।
এটা কি পারবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই আপনারা যদি হেল্প করেন তাহলে অবশ্যই পারবে, কারণ আপনাদের দ্বারা সব সম্ভব।